জামাত ইসলামের পরিচয় দেখ, চরমোনাইয়ের পরিচয় দেখ, হেফাজতের পরিচয় দেখ, আওয়ামী লীগের পরিচয় দেখ, বিএনপির পরিচয় দেখ, যে পরিচয় দেখ না কেন, যত বড় টুপিওয়ালা হোক না কেন, এই 10টি বৈশিষ্ট্য ছাড়া কাউকে এমপি বলেন, ওসি বলেন, মন্ত্রী বলেন, কোন নেতা হিসেবে কাউকে মানা যেতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? এইবার আপনারা যারে যারে এইবার ঠিক করবেন নেতা হিসেবে, দেখবেন 10টা গুণ আছে কিনা, তাই যে বাপের বেটা হোক। 1 নাম্বার হলো তার আলেম হওয়া লাগবে, নাম্বার 2 হলো তার ন্যায়পরায়ণ হওয়া লাগবে, নাম্বার 3 হলো তার পুরুষ হওয়া লাগবে, নাম্বার 4 তার মুসলিম হওয়া লাগবে, নাম্বার 5 তার বিবেকবান হওয়া লাগবে, নাম্বার 6 তার চক্ষুষ্মান, তার চোখ থাকা লাগবে, দৃষ্টিশক্তি থাকা লাগবে, নাম্বার 7 হলো তার শ্রবণ শক্তি থাকা লাগবে। এমন করে করে 10টি বৈশিষ্ট্য যদি না থাকে, একজন কোরআনওয়ালা করে দিন তাকে নেতা হিসেবে মানতে পারে না। যদি কেউ মাথায় টুপি দিয়ে, মুখে দাড়ি নিয়ে, গায়ে জুব্বা নিয়ে এসেও যদি, আকাশ দিয়ে উড়ে এসেও যদি ঐক্যের ভিতরে ফাটল ধরায়, বুঝতে হবে তার চেহারার ভিতরে তার দাড়িটা হতে পারে আমার রাসূলের স্টাইলের দাড়ি, হতে পারে রাসূলের কায়দার টুপি, হতে পারে রাসূলের কায়দার জুব্বা, হতে পারে তার চেহারার ভিতরে মুসলমানের চেহারা, কিন্তু বুঝতে হবে যারা দিন কায়েমের জন্য ঐক্য নষ্ট করবে এদের কলিজাটা হলো মুনাফিকের কলিজা। অতএব মুনাফিক যদি চিনতে হয়, আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো যারা ফাটল ধরাবে তাদের দিকে তাকাতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর পক্ষ থেকে আমার নবীজি 5টি কর্মসূচি দিয়েছেন। কয়টি? দিন কায়েমের কর্মসূচি কয়টি? আরো আসতে বলেন। 5টি কর্মসূচি দিয়েছেন আমার আল্লাহ। বিশ্বাস করেন, 5টি কর্মসূচি যদি চালু হয় আল্লাহর জমিনে দিন কায়েম হয়ে যাবে। 5টি কর্মসূচি যদি ঠিক না থাকে কিয়ামত পর্যন্ত দিন কায়েম হবে না। অতএব 1 নম্বর হলো আল জামাআ। মনোযোগ দিয়ে শুনবেন, দিন কায়েমের 1 নম্বর কর্মসূচি আল জামাআ, ঐক্যবদ্ধ হওয়া। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। দলাদলি করা যাবে না। আমি চরমোনাই করি, আমি হেফাজত করি, আমি তাবলীগ করি, আমি আওয়ামী লীগ করি, আমি জাসদ করি, আমি জামাত করি, আমি বিএনপি করি, দলাদলি করে মুসলমানের ভিতর কোনো গ্রুপিং চলবে না। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি হলাম মুসলমান, এই পরিচয় দিতে হবে। ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআন নামক রশিটাকে আঁকড়াই ধরতে হবে, তাহলে দিন কায়েমের 1 নম্বর কর্মসূচি পালন হবে।
সবাই বলেন, আমাদের ঐক্য হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলে আমিন। কিন্তু মনে রাখবেন, যদি কেউ মাথায় টুপি দিয়ে, মুখে দাড়ি নিয়ে, গায়ে জুব্বা নিয়ে এসেও যদি, আকাশ দিয়ে উড়ে এসেও যদি ঐক্যের ভিতরে ফাটল ধরায়, বুঝতে হবে তার চেহারার ভিতরে তার দাড়িটা হতে পারে আমার রাসূলের স্টাইলের দাড়ি, হতে পারে রাসূলের কায়দার টুপি, হতে পারে রাসূলের কায়দার জুব্বা, হতে পারে তার চেহারার ভিতরে মুসলমানের চেহারা, কিন্তু বুঝতে হবে যারা দিন কায়েমের জন্য ঐক্য নষ্ট করবে এদের কলিজাটা হলো মুনাফিকের কলিজা। অতএব মুনাফিক যদি চিনতে হয়, আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো যারা ফাটল ধরাবে তাদের দিকে তাকাতে হবে। নাম্বার 2 হলো আস-সামউ, আমিরের কথা, নেতার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। এখন যে কোরআন থেকে কথা বলছি, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, মনোযোগ দিয়ে শুনতে হবে না? আল্লাহ রহমত নাজিল করুন, বলি আমিন। নাম্বার 3 হলো আত্তাআ, আনুগত্য করতে হবে। কিন্তু কোন নেতা? হাইব্রিড জাতের মোষ আর বিশাল 8টা 10টা তরমুজ সাইজের পেট, আর রাতের বেলা শুধু নামাজ তো দূরে থাক, ওযু তো দূরে থাক, শুধু একটা মদের বোতল আর অবৈধ নারী হলে তাদের রাত কেটে যায়। এই সমস্ত নেতাদেরকে আমরা আনুগত্য করতে পারি না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমরা তো সেই নেতার আনুগত্য করব যেই নেতার ভিতরে আমার রাসূলের আদর্শ পাওয়া যায়, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, নাম্বার 4 হলো আল হিজরা। হিজরত করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, শুধু নামাজের জন্য হিজরত করেছেন, শুধু রোজার জন্য, শুধু যাকাতের জন্য, শুধু তাসবিহ জপার জন্য হিজরত করেছেন? আমার নবীজি নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনা হিজরত করার মূল কারণ আলা লাহুল খালকুল আমর, আল্লাহকে শুধু রব বললেই চলবে না, আল্লাহকে রব বলার পরে তার উপর টিকে থাকতে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, আল্লাহর বিধান ছাড়া কারোর বিধান চলবে না। এই কথার জন্যই আমার নবীজি হিজরত করেছে। যেরকম ঠিক কিনা? যদি আমাদেরও প্রয়োজন হয় আমরা হিজরত করব, কারণ হিজরত তো 16-17 বছর করেছিলাম। আপনাদের এদিকে ঘেরের বাসা আছে? আছে তো? সব কত মানুষ হিজরত করে বাড়ি থেকে ঘেরের বাসা যেয়ে রাত্রে ঘুমাইছে শীতের সময়, ঠিক কিনা? এটাও ছোটখাটো কিন্তু হিজরত, একেবারে খুব যে ছোটখাটো না, মোটামুটি একটা হিজরত বলা যায়। সম্মানিত উপস্থিতি, নাম্বার 5 কর্মসূচি আল জিহাদ। বিশ্বাস করেন, জিহাদ ছাড়া যদি কোনো কায়দায় কেউ ক্ষমতায় আসতে পারবে, দিন কায়েম করতে পারবে না। আমি বলছি কথাটা ছোট্ট মানুষ নোট করে রাখেন।
জিহাদ ছাড়া যদি কোনো কায়দায় যদি ইসলাম কায়েম করে টিকসই হওয়া যেত, আমার নবীজির চেয়ে ভালো করে কেউ করতো না। আমার নবীজি নিজেই 27টি যুদ্ধের পরিচালনা করেছেন সশরীরে। আমার আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার রাসূল, জাহিদিল কুফার, কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করো, জিহাদ করো, ওয়াল মুনাফিকিন, এবং মুনাফিকদের বিরুদ্ধে তুমি সংগ্রাম করো, জিহাদ করো। অর্থাৎ জিহাদের মতো পবিত্র ইবাদত ছেড়ে দিয়ে কোন কলা কৌশলে যদি ক্ষমতায় আসেন, আসতে পারেন, কিন্তু বিশ্বাস করেন আল্লাহর জমিনে দিন আপনার দ্বারা কায়েম হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? অতএব জিহাদ হলো দিন কায়েমের চূড়ান্ত কর্মসূচি। এই পাঁচটি কর্মসূচি আপনাদের গ্রহণ করতে হবে। তাহলে আপনাদের বলি, দিন কায়েমের কর্মসূচি কয়টি? এই পাঁচটি কর্মসূচি মানলে আল্লাহকে রব মানা হবে। নেতা মানতে গেলে গুণ লাগবে কয়টি? এই 10টি গুণ যদি থাকে, যদি এই স্টাইল চলেন, তাহলে আল্লাহকে রব বলা হবে। 1 নম্বর, আমার রবকে। নাম্বার 2, আমি কে? আমি কে? একজন মুসলিম, আল্লাহর বান্দা। আমার নেতাকে? আল্লাহ হলেন রব, নেতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একজন মুসলমান। দিন, দল, ধর্ম দুইটা না একটা? আরো জোরে বলেন, দিন, দল, দিন, দল, ধর্ম কয়টা? আমরা জাহান্নামে যাব, কোরআন হাতে করে বলছি, যদি দল আর দিন, দল আর ধর্ম যদি দুই রকম হয়, সে জাহান্নামে। কোনো জানাজা দিয়ে কাজ হবে না, কোনো সৌদি মানে কাবার ইমামও যদি জানাজা পড়ায় কাজ হবে না। দল, দিন, ধর্ম একটাই, সেটা হলো ইসলাম। আগেও কিছু নাই, পরেও কিছু নেই। মনে ভাববেন না আবার এটাই জামাত ইসলাম। আমি যা বলছি কাটছাট। ইসলাম তো ইসলাম, আগে পরে কিচ্ছু নাই। আমাদের একটাই দল হবে, তার নাম কি? দলের নাম কি? ধর্মের নাম কি? দিনের নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। এই পৃথিবীতে সমস্ত তন্ত্র মন্ত্রের মুখে লাথি মেরে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমার আল্লাহ তাআলা আমার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন। অতএব আমার রাসূল দুনিয়াতে নাই, আজকে সে রাসূলের ওয়ারিস যারা রয়েছে, যারা আলেম ওলামা, তাদের এই কোরআন হাদিসের দাওয়াতের মাধ্যম দিয়ে আমার নবীর উম্মত, আমার আল্লাহর গোলাম আমরা যারা, তারা একটাই মিশন থাকবে, এই জমিনটা যার আইন চলবে শুধুমাত্র তার। জোরে কোন ঠিক কিনা?